হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
কে আপু আমাদের মানে রকমের সব কোয়ালিটি আছে, কিন্তু আজকে মানে
আচ্ছা, অনেক কালেকশন ঢুকেছে, যারা ব্যবসায়ীরা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এখন আমরা কি দেখবো?
পার্টি ড্রেস জামা দেখাবো আজকে।
এটা পার্টি ড্রেস।
পার্টি ড্রেস আপু, পার্টি ড্রেস এগুলো মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে থাকবে? মাত্র তিনশো পঞ্চাশ। ঠিক আছে, আমাদেরকে দ্রুত দেখায় দেন অফারে। আবারও লিখন বস্ত্রবিতানের জন্য যারা অপেক্ষা করছিলেন, আজকে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ আজকে অফারে দিতে হবে।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো, অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে দাম, যেটাই দেখবেন তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আট থেকে শুরু করে ছয় ছয় সাত থেকে শুরু করে বারো চোদ্দ বছর পর্যন্ত হয়ে যাবে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনে, যে এটা আবার দেখেন পাঁচ ছয় বছর, তিন চার বছর না হয়ে যাবে, তিন চার বছর হয়ে যাবে, মানে ছোট বড় সব আছে, সব মিশালে আছে।
হ্যাঁ চার বছর, তিন চার বছর সব মিশেলে আছে এখানে,
যার ভাল লাগে যেটা দ্রুত অর্ডার করেন শুধু।
মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলোর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা হবে আপু, এটা আপু কোটি আর লেহেঙ্গা, ঘাগরা।
তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইয়ে টাইপ, কোটি এবং লেহেঙ্গা, মানে ঘাগরা টাইপ, দেখেন খুব সুন্দর স্কার্ট আর টপস, অনেক সুন্দর। তিনশো পঞ্চাশ, যেটাই দেখবেন তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে আরেকটা দেখবো আমরা, এটাও কিন্তু এরকম ঘাগরা স্কার্ট নিচে, উপরে কিন্তু খুব সুন্দরভাবে ব্লাউজ ইয়ে করা আছে, কোটিটা যেটা আর কি।
আরেকটা আছে ওই, এই যে হ্যাঁ এটা এটার সঙ্গে অন্য আছে, এটাও তিনশো পঞ্চাশ।
এটার সাথে ওড়নাও আছে, এটার সাথে কিন্তু আবার ওড়নাও পেয়ে যাচ্ছেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা মাথা নষ্ট করা অফার। দ্রুত অর্ডার করবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালেকশন আপনারা কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
এই যে
এই যে দেখেন কত সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই সুবর্ণ সুযোগটা মিস করবেন না। এটা বড়দের, এটা বড়দের কিন্তু।
এটা আপু বড়দের,
এটা এটা কত?
এটাও তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। মানে যা হাতে উঠতেছে সবই তিনশো পঞ্চাশ। দেখেন যেটা হাতে পাচ্ছেন সবই তিনশো পঞ্চাশ। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখবেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। একটা ডেলিভারি চার্জ দিয়ে চার পাঁচটা পর্যন্ত জামা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম এগুলো ইনটেক কালেকশনগুলো মাত্র তিনশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন।
এগুলো আবার এক দুই বছরের বাচ্চা, এটা আবার এক দুই বছরের বাচ্চা, সেম দাম।
এগুলো এক দুই বছরের বাচ্চার, ঠিক আছে, দাম তো সেম। এগুলো অনেক দাম হয়, এগুলো অনেক দামি, তারপরেও খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ।
এই যে দেখ
সব বারবি গাউন টাইপের, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
বারবি গাউন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাও বড়দের,
এটা কিন্তু বড়দের, হ্যাঁ এটা কিন্তু বড়দের, অনেক সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনারা কিন্তু দেওয়া থাকবে, আপনারা চাইলে চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারছেন। আজকের এগুলো যেটাই অর্ডার করবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে যেটাই নেবেন তিনশো পঞ্চাশ টাকা। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য কিন্তু রয়েছে। একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
এগুলো লাস্ট আপু।
এটা একদম লাস্ট কালেকশন, আরও অনেক আছে, ব্যবসায়ীরা
আরও কোনো যদি মানে গোল জামা, three piece, readymade three piece, তারপরে সারারা গারারা যদি চাই এগুলো দেওয়া যাবে, অনেক বহুত মাল আছে।
নিতে পারবেন। এটা হচ্ছে Likon Bastrabitan, phone number zero one seven five nine double six one five zero one.
এটা পাইকারি দোকান।
এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।